ভারতীয় রয়ের পরিকল্পনায় বাংলাদেশকে অস্থিতিশীল বানানোর জন্য বাংলাদেশে যে সকল ভারতীয় এজেন্ট রয়েছে, দালাল রয়েছে, এরা ইতিমধ্যে উঠে পড়ে লেগেছে। তাই সারা বাংলাদেশের ছাত্র এবং জনতাকে সতর্ক এবং সজাগ থাকার আমি আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, এখনও আনন্দিত হওয়ার মতো কিছুই নেই। আমরা এখনও ঝুঁকি মুক্ত নই, আমরা এখনও বিপদের মুখে রয়েছি। এই বিপদ যতক্ষণ না পর্যন্ত আমাদের সামনে থেকে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের রাজপথে সতর্ক এবং সজাগ থাকতে হবে। এক সেকেন্ডের জন্য রাজপথ ছাড়া যাবে না। যদি মনে করে থাকেন দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীন হয়ে গেছি, এখন বাসায় গিয়ে ঘুমাবো, তাহলে কিন্তু পরাজিত শক্তি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই দেশকে আবার অস্থিতিশীল বানিয়ে আমাদের এই স্বাধীনতা তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে সংখ্যালঘু তথা হিন্দু ভাই বোনদের বাড়ি ঘরে নাকি হামলা হচ্ছে, এরকম খবর ফলাও করে প্রচার করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের বাড়িতে হামলা হয় নাই। একটা প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। হ্যাঁ, তবে কিছু ব্যক্তির বাড়িতে হামলা হয়েছে, সাধারণ জনগণ ক্ষুব্ধ হয়ে হামলা চালিয়েছে। তারা কারা জানেন? তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি সঞ্জিত চন্দ্র দাসের মতো যারা সন্ত্রাসী ছিলেন, খুনি ছিলেন, এদের বাড়ি করে হামলা চালিয়েছে। এখন আমি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই, এই সঞ্জিত চন্দ্র দাস, তার ধর্ম আমরা দেখতে চাই না, তিনি মুসলমান নাকি হিন্দু নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান, ধর্মটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু এই সঞ্জিত চন্দ্র দাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি থাকা অবস্থায় অসংখ্য মানুষকে পঙ্গু করে দিয়েছে, খুন করেছে। আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সেই পাকিস্তানিদের মতো আমাদের উপরে আক্রমণ চালিয়েছে এই সঞ্জিত চন্দ্র দাস। অসংখ্য মানুষ পঙ্গু করে দিয়েছে। চাঁদাবাজি, টেন্ডারবাজির অভাব নেই। তো এইরকম একজন খুনি ডাকাত এই সঞ্জিত চন্দ্র দাসকে এখন জনগণ যদি ক্ষুব্ধ হয়ে রামধোলাই দেয়, এই জিনিসটাকে কেন আপনারা হিন্দুদের উপরে আক্রমণ হিসেবে দেখাচ্ছেন? এই জিনিসটা আমার বুঝে আসে না ভাই।
আপনারা দেখান একজন সাধারণ হিন্দু ভাইয়ের বাড়িতে আক্রমণ হয়েছে, একজন সাধারণ হিন্দু পরিবারের উপরে আক্রমণ হয়েছে, তাদের মন্দিরে আক্রমণ হয়েছে, এরকম একটা ঘটনার নজির কিংবা প্রমাণ আপনারা যদি আমাকে দেখাতে পারেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাইব। কিন্তু আপনারা দেখাতে পারবেন না, কারণ কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা ভিন্ন কোনো ধর্মাবলম্বী ভাই বোনের উপরে কোনো ধরনের হামলা হয় নাই। বরঞ্চ আমাদের এই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের বাড়িঘর এবং ধর্মীয় উপাসনালয়ে পাহারা দিচ্ছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। এটি আপনারা কখনো চিন্তা করেছিলেন যে জামাত ইসলামের নেতাকর্মীরা হিন্দু ভাইদের মন্দিরে মন্দিরে গিয়ে পাহারা দিচ্ছে, হেফাজতে ইসলামের নেতাকর্মীরা হিন্দু ভাইদের বাড়িঘরে পাহারা দিচ্ছে, আমাদের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা আজকে হিন্দু ভাইদের বাড়িঘর তাদের মন্দিরে গিয়ে পাহারা বসাচ্ছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। নড়াচড়া করিয়েন না। এই হচ্ছে আজকে বাংলাদেশের বাস্তব চিত্র। এরপরেও কতিপয় মিডিয়া ফলাও করে প্রচার করছে যে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে। এটি স্রেফ মিথ্যাচার। আমরা আমাদের যে হাজার বছরের ইতিহাস, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা এই বাংলাদেশে বাংলার মাটিতে বসবাস করে আসছি। এটি হচ্ছে সম্প্রীতির বাংলাদেশ। এই সম্প্রীতির বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ আগামীতেও বজায় বজায় রাখব।
ঠিক।
এখানে হিন্দুরা নিরাপদ, বৌদ্ধরা নিরাপদ, খ্রিস্টানরা নিরাপদ। এদেশে কেউ সংখ্যালঘু নয়। আমরা এদেরকে সংখ্যালঘু বলতে চাই না, তারা আমাদের মতোই, তাদের ধর্ম একটা, আমাদের ধর্ম একটা, তারা কেন সংখ্যালঘু হবে? বরঞ্চ বলতে চাই তারা হিন্দু ধর্মের কিংবা বৌদ্ধ ধর্মের কিংবা খ্রিস্টান ধর্মের, আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের, নো প্রবলেম। আমাদের ইসলামে পবিত্র কুরআন এবং হাদিসের কোথাও নেই যে অন্য কোনো ধর্মের ব্যক্তির উপরে আঘাত করা যাবে, কোথাও লেখা নেই। বরঞ্চ ইসলাম এমন একটি শান্তির ধর্ম, এই ধর্ম বলে প্রত্যেকটি মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেই সমাজ ব্যবস্থা।